হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো বরাবরের মতো আমরা আজকে নতুন আরও একটি T-Shirt Design নিয়ে আসছি আপনাদের মাঝে। তো আজকের ডিজাইনটি খুব সিম্পল একটি ডিজাইন, যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আশা করি এই ডিজাইনটা আপনিও করতে পারবেন। তো আমরা অনেকদিন যাবত আমাদের এই চ্যানেলে T-Shirt ডিজাইনের উপরে, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, এতে নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। যারা এখনও আমার নতুন বন্ধুরা আছেন, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের কাছে রিকোয়েস্ট একটাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো আমার ভিডিওগুলো কীরকম হয় জানি না আপনাদের কাছে, যদি অবশ্যই কিছুটা হলেও আপনাদের বোঝানোর সক্ষম হয়ে থাকি তাহলে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকের এই ভিডিওটা যদি দেখেন তাহলে আপনি ওই ডিজাইনগুলো খুব সহজেই করতে পারবেন। তো আমি দেখতে পাচ্ছেন আমার কম্পিউটার স্ক্রিনে আমার Adobe Illustrator open করা আছে, তো আপনারাও Adobe Illustrator open করে নেবেন। তো আর বেশি কথা বলবো না, চলে যাবো আমাদের সেই কাঙ্ক্ষিত T-Shirt ডিজাইনে। Let it start. তো আমরা চলে যাব প্রথমে ফাইলে। ফাইল দেখতে পাচ্ছেন, ফাইল থেকে দিয়ে দিব প্লেস। প্লেস দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে একটা ব্ল্যাঙ্ক T-Shirt নিয়ে নেব। তো আমি এই টি শার্টটা নিয়ে নিলাম, এটা সিলেক্ট করে আমি এখান থেকে প্লেস দিয়ে দিব। তো আমার টি শার্টটা এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো আমি এটাকে এভাবে বড় করে নেব, শিফট ধরে আমি টি শার্টটাকে এভাবে বড় করে নিয়ে এখানে বসিয়ে দিলাম। তো আমি এটাকে সিলেক্ট করে আমরা এখান থেকে এখান থেকে আমরা একবারে পারফেক্ট অনুযায়ী আমি বোর্ড অনুযায়ী আমি সেটাকে সেট আপ করে দিতে পারি। তো সেটার জন্য আমরা এখানে দিয়ে দেব চার হাজার পিক্সেল ইন্টু পাঁচ হাজার পিক্সেল দিয়ে দিব, তাহলে এটা আমার বোর্ডের সাথে ম্যাচিং হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এটা বোর্ড বরাবর হয়ে গেছে। তো এটা দেওয়া হয়ে গেলে এখন আমরা এটাকে এখান থেকে আমরা নিউ একটা লেয়ার নিয়ে নিব। তো নিউ লেয়ারটা নেওয়া হয়ে গেলে আমরা এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ নিউ লেয়ার, তো ক্রিয়েট এ নিউ লেয়ারে আমি ক্লিক করে দিলাম এবং প্রথম যে লেয়ারটা আছে এটা এটা আমি এখান থেকে লক করে দিচ্ছি। তো তিন নম্বর লেয়ারে আমি চলে গেলাম। এখন আমরা এখানে ডিজাইনটা করব। ডিজাইনটা একবারে সিম্পল, সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে ডিজাইনটা আপনার করতে, পাঁচ মিনিটও লাগবে না। তো ধৈর্য সহকারে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কোনো প্রকার স্কিপ করবেন না। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, আশা করি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমি চলে যাবো এখান থেকে আমার টুল বারে, টুল বক্সে গিয়ে আমি এখান থেকে রেক্টেঙ্গুলার টুলটা নিয়ে নিব। সো রেক্টেঙ্গুলার টুলটা আমি এখান থেকে নিয়ে নিব। তো রেক্টেঙ্গুলার টুলটা নেওয়া হয়ে গেলে আমি এখান থেকে এভাবে একটা লাইন ক্রিয়েট করে দিব। সরি, আমি এখান থেকে একটা লাইন এভাবে ক্রিয়েট করে দেব। তো আমি এটা কালারটা আমি এখান থেকে ব্ল্যাক করে দিলাম। তো আমি এটা কালারটা এখান থেকে ব্ল্যাক করে দিলাম। তো ব্ল্যাক করে দেওয়া হয়ে গেলে আমি এটাকে সিলেক্ট করব। অল বাটন, কিবোর্ড থেকে অল বাটন চাপ দিয়ে আমি নিচে নেমে একটা কপি করে নেব। একটা কপি করে নিলাম এবং কিবোর্ড থেকে কন্ট্রোল ডি দিয়ে দিব। আমার যে কয়টা লাগে আমি কয়টা নিয়ে নিলাম। তো আমি এক আমি এখানে দশটা রাখবো এবং বাদ বাকি তিনটাকে আমি এখান থেকে মাইনাস করে দেব। তো আমি এখান থেকে শুধু দশটা রাখবো, দুইটাকে আমি মাইনাস করে দেবো। তো এটা সম্পূর্ণটাকে আমি এবার সিলেক্ট করবো। সিলেক্ট করা হয়ে গেলে আমি এখন এটাকে একটু এভাবে লম্বা করে দেব। তো আমি এখানে এটাকে এভাবে বসিয়ে দিলাম, এ পাশ থেকেও একটু টান দিয়ে লম্বা করে দিব। তো এভাবে বসানো হয়ে গেলে আমি আবার চলে যাব আবার সেই রেক্টেঙ্গুলার টুলে। রেক্টেঙ্গুলার টুলে যাওয়া হয়ে গেলে আমি এখান থেকে আরেকটা বক্স এভাবে ক্রিয়েট করে দেব। তো এটা কালারটা আমি এখান থেকে এই কালার সবুজ করে দিলাম। তো আমি এই কালারটা করে দিলাম এবং এটাকে আমি এগুলার পাশে বসিয়ে দেব। তো আমি এটাকে এখানে এভাবে বসিয়ে দিলাম। তো বসানো হয়ে গেলে আমি আবার চলে যাব রেক্টেঙ্গুলার টুলে। রেক্টেঙ্গুলার টুলে গিয়ে আমি এখানে একটা লাইন ক্রিয়েট করে দিব।
তো আমি এটাকে এভাবে এখানে বসিয়ে দিলাম। বসানো হয়ে গেলে আমি এটা কালারটা এখান থেকে চেঞ্জ করে দেব। তো আমি এখান থেকে এই কালারটা করে দিলাম। এই কালারটা এভাবে করা হয়ে গেলে আমরা আবার চলে যাব আবার চলে যাব রেক্টেঙ্গুলার টুলে গিয়ে আমরা এখান থেকে আর একটা বক্স নিয়ে নিব। তো এটা কালারটা আমি এখান থেকে ব্ল্যাক করে দেব। তো এটা কালারটা এখানে ব্ল্যাক করা হয়ে গেলে আমি এটাকে এখানে এনে বসিয়ে দেব। তো আমি এটাকে একটু লম্বা করে দিই। তো আমি এটাকে এখানে লম্বা করে দিলাম এবং এটাকে আমি এই পাশ থেকে এটা সমান করে দেব। তো সমান করা হয়ে গেলে আমরা এখন চলে যাব এখান থেকে টাইপ টুলে। টাইপ টুলটা নিয়ে নিব। টাইপ টুলটা নেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে একটা টেক্সট বসিয়ে দেব। তো আমরা এখানে একটা টেক্সট বসিয়ে দেব, সেটার জন্য আমি আবার টাইপ টুলটা নিয়ে নিলাম।
তো আমি এখানে একটা টেক্সট এভাবে টাইপ করে নিলাম। তো টাইপ করা হয়ে গেলে এখন আমরা এটা চলে যাব চার্টে। চার্টে গিয়ে আমরা এটা প্রথমে এখানে একটা ক্লিক করে এটাকে বড় আকার করে নেব এবং এখানে আমরা এটা ফন্টটাকে এখান থেকে চেঞ্জ করে দেব। তো আমি ফন্টটাই দিয়ে দিলাম। এবার আমি শিফট ধরে এটাকে এখান থেকে ছোটো করে দেব এবং এটার কালারটাকে আমি এখান থেকে হোয়াইট করে দিলাম। এবার এটাকে তো এটা বসানোর আগে আমি এটা সম্পূর্ণটাকে একটা গ্রুপ করে নিচ্ছি। সম্পূর্ণটাকে আমি গ্রুপ করে নিলাম এবং এটাকে এনে আমি এটার উপরে বসিয়ে দেবো এভাবে। তো আমি এটার উপর এভাবে বসিয়ে দিলাম। তো এটার উপর এভাবে বসানো হয়ে গেলে আমি এখন এটা সম্পূর্ণটাকে আবার গ্রুপ করে নিব। তো এটাকে আমি সিলেক্ট করলাম, করে আমি আবার গ্রুপ করে নিলাম। তো গ্রুপ করা হয়ে গেলে এখন আমি এটাকে শিফট ধরে ছোটো করে নিব। শিফট ধরে ছোটো করলে ডিজাইনটা আমার সেম থাকবে, শুধু ছোটো হয়ে যাবে। এবং এটার এই পাশ থেকে আমি এটাকে একটু লম্বা করে দেবো। তো এটাকে আমি আরেকটু উপরে উঠিয়ে দিই। তো এখান থেকে আমি এটার লকটাকে যেটা লক করেছিলাম এটাকে আনলক করে দিলাম এবং সম্পূর্ণটা সিলেক্ট করে এখান থেকে আমি অ্যালাইন করে দিলাম। তো সম্পূর্ণটাকে আমি এভাবে অ্যালাইন করে দিলাম। তো এটা একটা সিম্পল একবারে ডিজাইন। সো ডিজাইনটা যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন তাহলে আশা করি আপনিও করতে পারবেন। তো আমাদের ডিজাইনগুলো কীরকম লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন এবং আপনারা নেক্সট টাইম কোন ধরনের ভিডিও চান সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমি সে ধরনের ডিজাইনের উপর ভিডিও একটা নিয়ে আসব। তো আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমার ডিজাইনগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন।